India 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 India. Hey guys, what's up? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি এসেছি ইন্ডিয়া আর পাকিস্তানকে নিয়ে তর্ক বিতর্ক করতে। এই বিশ্বকাপে ইন্ডিয়া পাকিস্তানের খেলাটি নয় তারিখে শুরু হবে। তো নয় তারিখে টিম ইন্ডিয়া জিতবে আমার বিশ্বাস, কারণ আমি টিম ইন্ডিয়াকে সাপোর্ট করি। কারণ কারণটা হলো আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি, এই ওয়ার্ল্ড কাপে র্যাঙ্কিং নাম্বার ওয়ান পজিশনে আছে ইন্ডিয়া। তাহলে ভাবুন, এক নম্বর দলের সাথে কখনো কি ছোটখাটো দলের তুলনা করা হয়? কখনো তুলনা করা হয় না। ওরা ভাবছে ওদের পাকিস্তানের বেস্ট খেলোয়াড় হলো বাবর আজম আর রেজওয়ান। এই বাবর আর রেজওয়ান আর সে ভালো খেলে হলো আমাদের বিরাট কোহলি আর রোহিত শর্মা। এদের সাথে টক্কর নিতে গেলে পাকিস্তানকে একশো বার জন্ম নিতে হবে। একশো বার জন্ম নিলে পাকিস্তান ইন্ডিয়াকে হারাবে। আর ইন্ডিয়া পাকিস্তানকে হারাতে কোনো দ্বিধাবোধ হবে না, কোনো রকমের সংকোচ, কোনো রকমের কঠিন পরীক্ষা, কোনো রকম গোলমাল টোলমাল কিছু হবে না। আমরা এক টুকিতে পাকিস্তানকে উড়িয়ে দেবো। এবার এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা টিম ইন্ডিয়াই নেবে। ইন্ডিয়াকে কোনো দল হারাতে পারবে না, আমি বলছি, আমি সাইমুম খান বলছি। আমাকে দেখেন না কার্তিক আরিয়ানের মতো লাগে, তাহলে বিশ্বাস হয় না টিম ইন্ডিয়া এবার ওয়ার্ল্ড কাপ নেবে। মক্কা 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 मक्का, टीम इंडिया जीत जाएगा, Pakistan तो हार गया।
ये वर्ल्ड कप नहीं, यह है world versus India. I C C cricket world cup live Star Sports network पर।
मेरे मम्मी मुझे बोल दिया बेटा तू कब लेके आ, तेरे शादी तैयार है।
चाचा
कौन है बे?
सामने
का अरमान दिल में ही।
चाचा।